क्या इतना बुरा हूँ मैं माँ।
হতবাগা হওয়ার লেভেল যে কোন পর্যন্ত হতে পারে বুঝিয়ে দিল হান জি সাং। আরেকদিকে সিনেমা হলে baghi 4 দেখে দর্শক টাকা চাওয়ায় টাইগার কি করলো? ভেন্টিলেটর থেকে পালানোর চেষ্টা।
बबली तेरो मोबाइल वा भे तेरी स्माइल।
এই বাবলির স্মাইল দেখা যতই ভালো লাগুক না কেন, এই বাবলি আসলে ছিল বাবলু।
बस बस बस, परफेक्ट।
না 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 না, এইটা ঠিক করলো না তামান্না। কেন এই ভিডিও দেখে অনেকের এমন রিয়াকশন? অ্যান্ড ফটোশুটে 100-100 সানায়া কাপুর, কিন্তু Urfi Javed এর এই চাকামার্কা পোশাকের চাইতে তাক লাগালো তো ranveer singh এর নতুন ফ্যাশন। এখন আর দেরি না করে 10 সেকেন্ড ব্যাক টু ব্যাক শুরু হওয়া যাক। প্রথমেই আসি বাবলি সেজে আসা বাবলুর কাছে। দেখতে বেলা হাদিদের ইন্ডিয়ান ভার্সনের মতো লাগলেও সে কিন্তু আসলে পুরুষ থেকে হয়েছে নারী। Former Indian cricketer and coach Sanjay Bangar ছেলে আরিয়ান হয়ে গেছে আনায়া। সো যারা মেয়ে দেখে ক্রাশ খাও সাবধান হয়ে যাও, পরে কিন্তু পস্তাবা। ওয়েল, আসল পস্তানো টাইপ সিচুয়েশনে তো পড়েছে বেচারা স্ট্রে কিডসের হানজি সাং। ইস, বড় মায়া লাগছে রে ভাই, এই কঠিন দুনিয়াতে বেচারা কোনো রকমেই টিকে আছে। কিন্তু tiger shroff এটা কি করলো? তার ভেন্টিলেটর থেকে বের হওয়ার দৃশ্য দেখে মনে হতেই পারে সিনেমা হলে দর্শক তার কাছ থেকে টাকা ফেরত চাইছে, কিন্তু আসলে না, সে তো এসছে ভক্তদের সারপ্রাইজ দিতে। কিন্তু কেন? ওয়াই? এই ভেন্টিলেটর থেকে বের হয়ে সারপ্রাইজ দিতে হবে কেন? এইটা কোন লজিক ভাই? এই লজিকের থেকে তো উর্ফির ড্রেসের লজিক ভালো। কি কি যে করে বেড়ায়, কোথা থেকে কি যে সাজায়, মাথায় খেলে না, কিন্তু দেখতে ভালো লাগে। কি সুন্দর কারেন্ট দৌড়াদৌড়ি করছে দেখো, বাহ। হায় রে রণবীর, আগে দীপিকার পোশাক পরে আসতো তাও ঠিক ছিল, এখন কি ফারাহ খানের পোশাক পরে আসছে নাকি? নাকি ডিরেক্ট গার্মেন্টস থেকে গেঞ্জি মেরে দৌড় দিয়েছে? আসলে bro, comfort matters. And style and কমফোর্টে 100-100 feel পেতে চালাকের এই টি শার্টগুলো কিন্তু দেখতে পারেন, আরামও আছে, স্টাইলে ভাইবও দিবে। এদিকে tamanna bhatia সবুজ রঙের একটা ড্রেস পরে টাইটানিকের নায়িকার মতো বিশাল একটা নেকলেস ঝুলিয়ে প্যাপারাজিদের ফটো দিয়ে বেড়াচ্ছে। কিন্তু এই ভিডিও দেখে অনেকেরই কথা, তামান্না এইটা তো ঠিক হলো না, না মানে তাকে দেখে মনে হচ্ছে ওয়েট লস করেছে অনেক। সো এই কারণে অনেকের কথা, তামান্না একটু চাবি হলে না আসলেই সুন্দর লাগে আপনাকে, যাকে যেভাবে ভালো লাগে আর কি। যেমন সানায়া এভাবে পোজ দেওয়াতেই কিন্তু সুন্দর, সিনেমাতে যেমন পারফর্মই করুক না কেন।
Me, I'm not here for long. Catch me or I go Houdini.